নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
প্রাচীনকাল থেকেই সাপেদের পূজনীয় মনে করা হয়। আর যখন এই সাপেরা আমাদের স্বপ্নে আসে তখন তারা আমাদেরকে ভবিষ্যৎ সম্বন্ধে বিভিন্ন রকম সংকেত প্রেরণ করে। কিছু কিছু সংকেত এতটাই গুরুত্বপূর্ণ হয় যেগুলোকে আমাদের কখনোই দুর্লক্ষ্য করা উচিত নয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ অবশ্যই দেখুন, কারণ অসম্পূর্ণ জ্ঞান বিপদের কারণ হতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক শ্রীবিষ্ণু মাতা লক্ষ্মীকে সাপেদের সম্বন্ধে কি এমন গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলেন। একদা শ্রীবিষ্ণু ক্ষীর সাগরে শেষ নাগের শয্যায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন এবং মাতা লক্ষ্মী তার পা টিপে দিচ্ছিলেন। তখনই শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, হে দেবী লক্ষ্মী, আপনাকে দেখতে এত দুশ্চিন্তাগ্রস্ত কেন মনে হচ্ছে? তখনই মাতা লক্ষ্মী শ্রীহরি বিষ্ণুকে বলতে লাগলেন, হে প্রভু, আমার মনে অনেক দিন ধরে একটা প্রশ্ন উঠছে, আশা করি আপনি আমার এই প্রশ্নের সমাধান করতে পারবেন। তখনই শ্রীহরি বিষ্ণু বলতে লাগলেন, দেবী, আপনার মনের সমস্ত প্রশ্নের সমাধান করা আমার পরম কর্তব্য। আপনি আমাকে নিঃসন্দেহে বলুন আপনার মনে কি প্রশ্ন উঠছে। তখন মাতা লক্ষ্মী শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, হে স্বামী, দয়া করে আপনি আমাকে বলুন যে স্বপ্নের কি অর্থ হয়? মানুষ যে স্বপ্ন দেখে তার কি কোনো অর্থ হয়? আপনি দয়া করে আমাকে স্বপ্নের সম্বন্ধে বিস্তারিত বলুন। তখনই শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীর দিকে তাকালেন এবং মুচকি হেসে বললেন, স্বপ্ন আমাদের অবচেতন মনের অভিব্যক্তি হয়ে থাকে। স্বপ্ন আমাদের জীবনের বিভিন্ন ঘটনা, বিভিন্ন ভাবনা আর বিভিন্ন আশা আকাঙ্ক্ষার প্রতিবিম্ব হয়ে থাকে। প্রত্যেকটি স্বপ্নের কোনো না কোনো অর্থ আছে এবং প্রত্যেকটি স্বপ্ন আমাদের ভবিষ্যৎ জীবন সম্বন্ধে কিছু সংকেত প্রেরণ করে। মাতা লক্ষ্মী তখন শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, হে স্বামী, যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপের দর্শন করে তাহলে তার কি অর্থ প্রকাশ পায়? মানুষ তাদের স্বপ্নে সাপের দর্শন কেন করে? কৃপা করে এই ব্যাপারে আমাকে বিস্তারিত উত্তর দিন। তখন তখন শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, দেবী, আপনি খুবই প্রশংসনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তবে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি কাহিনী শোনাতে চাই। এই কাহিনীটির মাধ্যমেই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যে ব্যক্তি মনোযোগ সহকারে এই কাহিনী শ্রবণ করে তার সমস্ত ইচ্ছা পূরণ হয়, সে জীবনে সমস্ত রকম পাপ থেকে মুক্তি পায়। তখন মাতা লক্ষ্মী শ্রীহরি বিষ্ণুকে বলতে লাগলেন, হে স্বামী, কৃপা করে আপনি আমাকে এই কাহিনীটি বিস্তারিত বলুন। তখন শ্রীহরি বিষ্ণু বলতে লাগলেন, এই কথা হলো এক রাজা আর মহর্ষি আস্তিক মুনির। প্রাচীনকালে কাশীনগরে দেবদত্ত নামের এক রাজা বাস করতেন। তিনি অত্যন্ত সৎ এবং প্রজাবৎসল রাজা ছিলেন। ওনার রাজ্য বিশাল এবং সমৃদ্ধশালী ছিল। ওনার প্রজা ওনাকে খুব ভালোবাসত। তিনি নিজের প্রজার সমস্যাগুলিকে মনোযোগ সহকারে শুনতেন এবং সেগুলোর সমাধান করার চেষ্টা করতেন। তিনি নিত্যরূপে ধর্ম অনুষ্ঠান এবং যজ্ঞাদি করতেন। এছাড়াও তিনি ভগবান শিবের একজন মহান উপাসক ছিলেন। রাজার স্ত্রীর নাম ছিল ইন্দুমতী। তিনি খুবই সভ্য, ভদ্র এবং কল্যাণকারী রানী ছিলেন। তবে দীর্ঘদিন বিবাহ হওয়ার পরেও তাদের কোনো সন্তান ছিল না, তাই তারা মাঝে মধ্যে চিন্তিত থাকত। এমনই একদিন রাজা রাত্রেবেলা একটি বিচিত্র স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন ওনার পায়ের পাশে একটি সাপ মরে পড়ে আছে। মহারাজ এই স্বপ্নটি দেখে খুবই ভয় পেয়ে গেছিলেন। সকালে ঘুম থেকে ওঠার পর তিনি রানীকে সমস্ত ঘটনা বিস্তারিত বললেন। রাজা দেবদত্ত তখন ওনার রানী ইন্দুমতীকে বলতে লাগলেন, রানী, আমি কাল রাত্রে স্বপ্নে একটি মৃত সাপ দেখেছি। তুমি কি আমাকে বলতে পারো এর কি অর্থ প্রকাশ পায়? তখন রানী ইন্দুমতী রাজাকে বলতে লাগলেন, হে রাজন, স্বপ্ন অবশ্যই কোনো না কোনো সংকেত প্রেরণ করে। তবে এই সম্বন্ধে সঠিক ধারণা পেতে গেলে আমাদের কোনো ঋষিমুনির সঙ্গে সাক্ষাৎ করা প্রয়োজন। তখনই রাজামশাই তার মন্ত্রীদেরকে ডেকে পাঠালেন এবং তিনি তার মন্ত্রীদেরকে বলতে লাগলেন, হে মন্ত্রীমশাই, আজ আমি রাত্রে একটি খুবই বিচিত্র স্বপ্ন দেখেছি। আমি স্বপ্নে একটি মৃত সাপ দেখেছি। এই স্বপ্ন কি সংকেত প্রেরণ করে তোমরা সকলেই এটা জানার চেষ্টা করো। তখন মন্ত্রী মহাশয়রা সমস্ত নগরে ছড়িয়ে পড়লেন এবং নগরে থাকা সমস্ত ঋষিমুনি ঋষিদের এ ব্যাপারে জিজ্ঞেস করতে লাগলেন, কিন্তু কেউই তাদেরকে এই স্বপ্নের কোনো সঠিক অর্থ বলতে পারল না। তখন তারা সকলেই আবারও মহারাজের কাছে ফিরে আসলেন আর বলতে লাগলেন, হে মহারাজ, আমাদের এই রাজ্যতে এমন কোনো ঋষিমুনি ঋষি নেই যে এই স্বপ্নের সমাধান করতে পারে। তখনই সেনাপতি মহারাজের কাছে উপস্থিত হলেন এবং মহারাজকে বলতে লাগলেন, হে মহারাজ, আমাদের রাজ্যের পাশের জঙ্গলে আস্তিক মুনি কিছুদিনের জন্যে নিবাস করতে এসেছেন। ইনি সর্পনাশক যজ্ঞের থেকে সমস্ত সাপেদের রক্ষা করেছিলেন। এই কারণেই ওনাকে সাপেদের রক্ষক মনে করা হয়।
আমাদের ওনার কাছে যাওয়া উচিত। উনি অবশ্যই আপনাকে আপনার স্বপ্ন সম্বন্ধে সঠিক ধারণা দিতে পারবেন। সেনাপতির কথা শুনে রাজাও সেখানে যাওয়ার মনস্থ করলেন এবং সেনাপতির সঙ্গে রথে বসে মুনি আস্তিকের আশ্রমে যাওয়ার জন্য রওনা দিলেন। তখন আস্তিক মুনি মহারাজকে স্বাগত জানালেন আর বলতে লাগলেন, বলুন, আজকে আমার কুঠিরে আপনার আসার কি প্রয়োজন হলো? তখন মহারাজ দেবদত্ত মুনি আস্তিককে বলতে লাগলেন, হে মুনিবর, আমি খুবই বিচিত্র একটি স্বপ্ন দেখেছি। আমি স্বপ্নে আমার পায়ের পাশে একটি মৃত সাপকে পড়ে থাকতে দেখেছি। তার অর্থ জানার জন্যেই আমি আপনার কাছে এসেছি। তখনই আস্তিক মুনি বলতে লাগলেন, হে রাজন, স্বপ্নে সাপ দেখার কোনো না কোনো অর্থ অবশ্যই থাকে। স্বপ্নে সাপ দেখা বিভিন্ন রকম সংকেত প্রেরণ করে এবং স্বপ্নে সাপ দেখার জীবনে অনেক বড় প্রভাবও পড়তে পারে। আপনি স্বপ্নে দেখেছেন যে আপনার পাশে একটি মৃত সাপ পড়ে আছে। এর অর্থ হলো আপনার জীবনের সমস্ত সংকট, সমস্ত বাধা অতি শীঘ্রই সমাপ্ত হতে চলেছে। তাই আপনি নিঃসন্দেহে নিশ্চিন্ত হয়ে নিজের রাজমহলে প্রস্থান করুন, এতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এমনটা শুনে মহারাজ দেবদত্ত খুবই প্রসন্ন হলেন এবং তিনি আস্তিক মুনিকে প্রণাম করে নিজের রাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। এই স্বপ্নটি দেখার কিছুদিনের মধ্যেই রাজার শত্রুপক্ষের সমস্ত ষড়যন্ত্র বিফলে গেল এবং রাজা তাদের থেকে উদ্ধার পেলেন, যার ফলে রাজা খুবই প্রসন্ন হলেন। সাত দিন পর রাজা আরও একটি স্বপ্ন দেখলেন। সেই স্বপ্নে রাজা দেবদত্ত দেখলেন তিনি একটি বড় সাপকে ধরতে যাচ্ছেন। সকালে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই রাজা আস্তিক মুনির কাছে চলে গেলেন। তিনি বলতে লাগলেন, হে মুনিবর, দয়া করে আপনি আমাকে আমার সমস্যার সমাধান করুন। কাল রাত আমি স্বপ্নে দেখেছি আমি একটি কালো সাপকে ধরতে যাচ্ছি। কৃপা করে এই স্বপ্নের সংকেত সম্বন্ধে আমাকে বিস্তারিত বলুন। তখন আস্তিক মুনি বলতে লাগলেন, হে রাজন, যদি আপনি স্বপ্নে সাপকে ধরতে দেখেন তবুও এটি একটি খুবই ভালো সংকেত প্রেরণ করে। এর অর্থ হলো আপনি ভবিষ্যতে নিজের কর্মক্ষমতার দ্বারা অনেক ধন সম্পত্তি প্রাপ্ত করবেন। তার কিছুদিন পরেই রাজা একটি বড় যুদ্ধে বিজয় প্রাপ্ত করল এবং তিনি অনেক সম্পত্তির মালিক হলেন। তারও এক মাস পর রাজা তৃতীয় স্বপ্ন দেখলেন। তিনি সেদিন দেখলেন তিনি একটি ফাঁকা মাঠের উপর থেকে হেঁটে যাচ্ছেন এবং আকাশ থেকে হঠাৎ করে একটি সাপ উড়ে গেল। সকালে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই তিনি নিজের রথে চেপে আস্তিক মুনির আশ্রমে পৌঁছলেন এবং তিনি আস্তিক মুনিকে বলতে লাগলেন, হে মুনিবর, আমি আজ রাতে স্বপ্ন দেখেছি যে আমি একটি বড় মাঠের উপর থেকে হেঁটে যাচ্ছি এবং আকাশ থেকে হঠাৎ করে একটি সাপ উড়ে গেল। তখনই আস্তিক মুনি বলতে লাগলেন, স্বপ্নে সাপ দেখা আর্থিক উন্নতি এবং প্রগতির চিহ্ন বহন করে। তার কিছুদিনের মধ্যেই রাজার রাজ্যে বিভিন্ন রকম ব্যবসায় সুযোগ আসতে শুরু করলো এবং কৃষিক্ষেত্রেও অনেক উন্নতি হলো। রাজা দেবদত্তের চতুর্থ স্বপ্ন। কিছুদিন পর রাজা স্বপ্নে বারবার একটি কালো সাপ দেখতে পাচ্ছিলেন। তখন তিনি চিন্তিত হয়ে আস্তিক মুনির কাছে গেলেন। তিনি বলতে লাগলেন, হে মুনিবর, আমি বারবার স্বপ্নে কালো রঙের একটি সাপ দেখছি, এর অর্থ কি আপনি দয়া করে আমাকে বলুন। তখন আস্তিক মুনি মহারাজকে বলতে লাগলেন, হে রাজন, বারবার স্বপ্নে কালো সাপের দর্শন করা কালসর্প দোষের লক্ষণ। তবে জ্যোতিষশাস্ত্রে এর নিবারণ অবশ্যই করা যায়। তখন আস্তিক মুনির নির্দেশ অনুসারে রাজা বিভিন্ন রকমের পুজো পাঠ এবং যজ্ঞ অনুষ্ঠান করলেন এবং ওই দোষের থেকে মুক্তি পেলেন। রাজা দেবদত্তের পঞ্চম স্বপ্ন। রাজা কিছুদিন পরে স্বপ্নে একটি সবুজ সাপ দেখতে পেল। ঘুম থেকে ওঠার পর রাজা আস্তিক মুনির কাছে গিয়ে বলতে লাগলো, হে মুনিবর, কাল রাত্রে আমি স্বপ্নে একটি সবুজ সাপ দেখেছি। আপনি কৃপা করে আমাকে বলুন, এটি আমার কাছে শুভ না অশুভ সংকেত? তখন আস্তিক মুনি রাজামশাইকে বলতে লাগলেন, হে রাজন, স্বপ্নে সবুজ রঙের সাপ দেখা নিঃসন্দেহে একটি শুভ লক্ষণ। ভবিষ্যতে আপনার সঙ্গে কোনো ভালো একটি ঘটনা ঘটতে চলেছে। কিছুদিন পরেই রাজার রাজ্যে অনেক ভালো ফসল কাটা হলো এবং প্রজা রাজার উপরে খুবই সন্তুষ্ট হলো। রাজা দেবদত্তের ষষ্ঠম স্বপ্ন। অপর একদিন রাত্রে রাজা স্বপ্নে সাদা রঙের একটি সাপ দেখতে পেল। সকালে ঘুম থেকে উঠেই রাজা আস্তিক মুনির আশ্রমের উদ্দেশ্যে রওনা দিল। রাজামশাই তখন আস্তিক মুনিকে বলতে লাগলেন, হে মুনিবর, কাল রাত্রে আমি একটি সাদা রঙের সাপকে স্বপ্নে দেখেছি। তখন আস্তিক মুনি বললেন, হে রাজন, স্বপ্নে সাদা রঙের সাপ দেখার অর্থ হলো আপনি কিছুদিনের মধ্যেই অনেক ধন সম্পত্তির প্রাপ্তি করতে চলেছেন। তারপর কিছুদিনের মধ্যেই রাজা অপার ধন সম্পত্তির প্রাপ্তি করল। কিছুদিন পর রাজা হঠাৎ করে আরও একটি স্বপ্ন দেখলেন। তিনি স্বপ্নে দেখলেন যে একটি সাপ রাজার থেকে ভয় পেয়ে দূরে পালিয়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই তিনি আস্তিক মুনির কাছে পৌঁছলেন। তারপর তিনি নিজের স্বপ্ন সম্বন্ধে বিস্তারিত ওনাকে জানালেন। তখন আস্তিক মুনি রাজামশাইকে বলতে লাগলেন, যদি স্বপ্নে কোনো ব্যক্তি একটি সাপকে ভয় পেয়ে পালাতে দেখে তবে এটি একটি অশুভ সংকেত হয়ে থাকে। এর অর্থ হল শত্রু দ্বারা আপনি আক্রান্ত হতে চলেছেন। এর কিছুদিনের মধ্যেই শত্রু রাজ্য রাজার রাজ্যে আক্রমণ করে দিল। কিন্তু যেহেতু রাজা আগের থেকে সতর্ক হয়ে গেছিল, তাই রাজা এই আক্রমণ থেকে নিজের রাজ্যকে রক্ষা করলেন। রাজা দেবদত্তের অষ্টম স্বপ্ন।
একটি অন্য রাত্রে রাজা স্বপ্নে দেখলেন একটি ভয়ঙ্কর সাপ রাজাকে কামড়াচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই রাজা আস্তিক মুনির কাছে চলে গেলেন এবং এই স্বপ্ন সম্বন্ধে ওনাকে জানালেন। তখন মুনিবর রাজাকে বলতে লাগলেন, হে রাজন, যদি স্বপ্নে কোনো সাপ আপনাকে কামড়ায় অথবা আপনাকে ধাওয়া করে, এটি একটি অশুভ সংকেত হয়ে থাকে। কিছুদিনের মধ্যেই রাজার একটি ভয়ঙ্কর অসুখ হলো, কিন্তু মুনির আশীর্বাদে তিনি কিছুদিনের মধ্যেই সুস্থও হয়ে গেলেন। রাজা দেবদত্তের নবম স্বপ্ন। একদিন রাত্রে রাজা একটি নাগ নাগিনের জোড়া স্বপ্নে দেখলেন। সকাল হতেই তিনি আস্তিক মুনির কাছে গেলেন এবং মুনিকে সমস্ত ঘটনা বললেন। তখন আস্তিক মুনি ওনাকে বললেন যে, হে রাজন, এই স্বপ্নের অর্থ হল আপনার কুল দেবতা আপনার কাছে পুজো চাইছে। আপনি আপনার কুলদেবতা অথবা আপনার কুলদেবীর পুজো করুন। তখন রাজা মুনির আদেশ অনুসারে নিজের কুলদেবীর পুজো করলেন। কিছুদিনের মধ্যেই ওনার রাজ্যে অনেক সুখ সমৃদ্ধি ছড়িয়ে পড়ল। রাজা দেবদত্তের দশম স্বপ্ন। একদিন রাত্রে রাজা দেবদত্ত দেখল অনেক সাপের বাচ্চারা তার সিংহাসনে বসে আছে। ঘুম ভাঙা মাত্রই রাজা তাড়াতাড়ি আস্তিক মুনির কাছে গেল এবং বলতে লাগলো, হে মুনিবর, কাল রাত্রে আমি স্বপ্নে দেখেছি অনেক সাপের বাচ্চা আমার সিংহাসনের উপর বসে আছে। তখন আস্তিক মুনি বলতে লাগলো, হে রাজন, যদি আপনি স্বপ্নে সাপের বাচ্চা দেখতে পান এবং সেটি আপনার সিংহাসনে বসে আছে এমনটা দেখতে পান, তাহলে এটি একটি খুবই শুভ সংকেত। এর অর্থ আপনার বংশবৃদ্ধি হতে চলেছে। এর অর্থ আপনার গৃহে খুব তাড়াতাড়ি পুত্র সন্তান জন্ম নেবে। আপনার পুত্র একজন মহান ব্যক্তি হবেন এবং তিনি আপনার রাজ্যের উত্তরাধিকারী হবেন। কয়েক মাস পর রানী রাজামশাইকে খবর দিলেন যে তিনি গর্ভবতী হয়েছেন। তারপর দেখতে দেখতেই ন মাস কেটে গেল, আর ন মাস পর রাজা খুবই সুন্দর তেজস্বী এক পুত্র সন্তান প্রাপ্ত করল। কালক্রমে সেই পুত্র একজন মহান রাজা হয়েছিল এবং পরবর্তীতে সে নিজের রাজ্যের উত্তরাধিকারীও হয়েছিল। দেখতে দেখতেই অনেক বছর কেটে গিয়েছিল, প্রায় পনেরো বছর। পনেরো বছর পর হঠাৎ একদিন রাজা স্বপ্নে দেখলেন সাপ আর নেউলে একে অপরের সঙ্গে লড়াই করছে। ঘুম ভাঙার পর সঙ্গে সঙ্গে রাজা আস্তিক মুনির আশ্রমে চলে গেলেন এবং তিনি আস্তিক মুনিকে জিজ্ঞেস করতে লাগলেন, হে মুনিবর, কাল রাত্রে আমি স্বপ্নে সাপ আর নেউলের যুদ্ধ দেখেছি, এর কী প্রভাব আমার জীবনে পড়তে পারে দয়া করে আপনি আমাকে বলুন।
তখনই আস্তিক মুনি রাজামশাইকে বলতে লাগলেন, হে রাজামশাই, আপনি যদি স্বপ্নে সাপ আর নেউলের লড়াই দেখতে পান তবে এর অর্থ হলো আপনার সামনেই আপনার গুপ্ত শত্রু অতি শীঘ্রই নিজের মুখোশ খুলে ধরবে আর তার সঙ্গে আপনার যুদ্ধও হবে। কিছুদিনের মধ্যেই রাজার গুপ্ত শত্রু প্রকাশ পেল এবং রাজা তাকে পরাস্তও করল। কিছুদিন পর রাজা স্বপ্নে দেখতে পেলেন একটি সাপ শিবলিঙ্গকে জড়িয়ে ধরে শুয়ে আছে। সকালে ঘুম থেকে উঠেই রাজা আস্তিক মুনির কাছে গেলেন এবং মুনিকে বলতে লাগলেন, হে মুনিবর, কাল রাত্রে আমি স্বপ্নে দেখেছি একটি সাপ শিবলিঙ্গকে জড়িয়ে বসে আছে। তখন আস্তিক মুনি ওনাকে বলতে লাগলেন, হে রাজন, এটি খুব ভালো একটি সংকেত। এর অর্থ হলো বাবা ভোলানাথ আপনার উপরে খুবই প্রসন্ন হয়েছেন। রাজা দেবদত্তের তেরোতম স্বপ্ন। একদিন রাত্রে রাজা স্বপ্নে দেখলেন একটি ভয়ঙ্কর সাপ ওনার বুকের উপর উঠে বসে আছে। সকালে ঘুম থেকে উঠেই রাজা অতি শীঘ্রই আস্তিক মুনির কাছে চলে গেলেন এবং বলতে লাগলেন, হে মুনিবর, কাল রাত্রে আমি একটি খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। আমি দেখেছি একটি খুব ভয়ঙ্কর সাপ আমার বুকের উপর উঠে বসে আছে। তখনই আস্তিক মুনি গম্ভীর স্বরে বলতে লাগলেন, হে রাজন, এই স্বপ্ন আপনার জন্যে একটি গম্ভীর সমস্যার কারণ হতে পারে। এর অর্থ হলো আপনার জীবন সংকট রয়েছে। আপনার অতি শীঘ্রই ভগবান শিবের শরণাপন্ন হওয়া উচিত। রাজা দেবদত্ত তখন অত্যন্ত ভয় পেয়ে গেল এবং সে অতি শীঘ্রই বাবা ভোলানাথের কঠোর তপস্যা করতে শুরু করল। তিনি ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য অনেক যজ্ঞ করলেন, অনেক পুজো পাঠ, অনেক অনুষ্ঠান করলেন। মহাদেব রাজা দেবদত্তের এই কঠোর তপস্যায় অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তিনি স্বয়ং প্রকট হয়ে রাজা দেবদত্তকে বলতে লাগলেন, হে রাজন, আমি তোমার উপরে অত্যন্ত প্রসন্ন হয়েছি। তুমি পবিত্র মনে আমার আরাধনা করেছ, এই কারণেই আমি তোমাকে দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ দিচ্ছি, যার ফলে তোমার আয়ু অনেক দীর্ঘ হবে এবং তুমি সুস্থ জীবন যাপন করবে। তখন মহারাজ দেবদত্ত বাবা ভোলানাথকে নমস্কার করলেন এবং বলতে লাগলেন, হে প্রভু, আপনার আশীর্বাদে আজ আমি দীর্ঘায়ু প্রাপ্তি করেছি। তারপর রাজা দেবদত্ত দীর্ঘকাল পর্যন্ত জীবিত থাকলেন এবং সুপরিকল্পিতভাবে নিজের রাজ্য শাসন করতে থাকলেন। তখনই মাতা লক্ষ্মী শ্রীহরি বিষ্ণুকে বলতে লাগলেন, হে প্রভু, এই কাহিনীটি খুবই শিক্ষামূলক একটি কাহিনী ছিল। এই কাহিনীটির মাধ্যমে আমি স্বপ্ন সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম। তখনই শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, হে দেবী, স্বপ্ন আমাদেরকে আমাদের অবচেতন মনের সঙ্গে যুক্ত করে, যার ফলে আমরা গুরুত্বপূর্ণ কিছু সংকেত পাই। আমাদের শুধু সেই সংকেতগুলোকে বুঝতে হবে। আমরা যদি সেই সংকেতগুলোকে বুঝে যাই তাহলে আমরা অনেক বড় বড় বিপদের থেকেও রক্ষা পেতে পারবো।
হে দেবী লক্ষ্মী, রাজা দেবদত্তের ওই স্বপ্নগুলো এটা প্রমাণ করেছে যে প্রত্যেকটি স্বপ্ন কোনো না কোনো সংকেত প্রেরণ করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মৃত সাপ দেখতে পায়, তবে সেই ব্যক্তির জীবনের সমস্ত রকম সংকট, সমস্ত রকমের বাধা অতি শীঘ্রই দূরীভূত হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপকে ধরছে এমনটা দেখে, তবে এর অর্থ হল সেই ব্যক্তি নিজের প্রচেষ্টায় এবং নিজের কর্মক্ষমতায় অপার সফলতা এবং ধনসম্পত্তি প্রাপ্তি করবে। এই স্বপ্নটি সফলতা এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে ধরা হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে উড়ন্ত সাপ দেখে, তবে ওই স্বপ্ন উন্নতি এবং প্রগতির চিহ্ন বহন করে। এর অর্থ হল সেই ব্যক্তির জীবনে বিকাশ এবং সফলতার প্রাপ্তি ঘটবে। যদি স্বপ্নে কালো রঙের সাপ দেখতে পান, তবে এটি কাল সর্প দোষের লক্ষণ। এটি একটি অশুভ সংকেত, তবে এর নিবারণ অবশ্যই সম্ভব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সবুজ রঙের সাপ দেখে, তবে এটি একটি খুবই শুভ সংকেত। এর অর্থ হল ভবিষ্যতে সে অনেক উন্নতি লাভ করবে। এই স্বপ্ন সুখ এবং সমৃদ্ধির প্রতীক। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাদা রঙের সাপ দেখে, এটি ধনপ্রাপ্তির লক্ষণ। এই স্বপ্নকে আর্থিক সমৃদ্ধি এবং সফলতার লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। যদি স্বপ্নে কোনো ব্যক্তি দেখে যে কোনো সাপ তার থেকে ভয় পেয়ে দূরে পালাচ্ছে, তবে এটি একটি অশুভ সংকেত। এর অর্থ হল কোনো গোপন শত্রু আপনাকে কোনোভাবে আক্রমণ করতে পারে। স্বপ্নে সাপে কামড়ানো দেখা একটি অশুভ সংকেত। এর অর্থ হল সেই ব্যক্তি হয়তো কোনোভাবে অসুস্থ হতে পারে। যদি স্বপ্নে নাগ নাগিনের জোড়া দেখতে পান, এর অর্থ হল কুলদেবী আপনার কাছে পুজো নিতে চাইছেন। যদি স্বপ্নে কোনো সাপকে সিংহাসনের উপর বসে থাকতে দেখেন, এটি একটি খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এর অর্থ হল সেই ব্যক্তি অতি শীঘ্রই সন্তান প্রাপ্তি করতে চলেছে। এটি একটি কুলমর্যাদা বৃদ্ধি হওয়ার সংকেত। যদি স্বপ্নে সাপ আর নেউলের যুদ্ধ দেখা যায়, তবে এটি গুপ্ত শত্রুর আক্রমণের সংকেত। এর ফলে ব্যক্তিকে সতর্ক হয়ে যাওয়া উচিত এবং নিজের শত্রুর সম্মুখীন হতে নিজেকে প্রস্তুত করা উচিত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শিবলিঙ্গের উপর সাপকে বসে থাকতে দেখতে পায়, নিঃসন্দেহে এটি একটি শুভ সংকেত। এর অর্থ হল মহাদেব আপনার উপর খুবই প্রসন্ন হয়েছেন। এটি অত্যন্ত শুভ এবং আধ্যাত্মিক একটি স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপকে বুকের উপর উঠে বসে থাকতে দেখে, তবে এটি একটি খুবই অশুভ সংকেত হিসেবে বিবেচনা করা হয়। এর অর্থ হল আপনি গুরুতরভাবে অসুস্থ হতে পারেন বা আপনার কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এমন অবস্থায় আপনার অবশ্যই মৃত্যুঞ্জয় মন্ত্রের জাপ করা উচিত।
প্রতিদিন যে কোনো সময়, যে সময় আপনার পক্ষে সুবিধাজনক মনে হয় সেই সময়ই আপনি একশো আটবার মৃত্যুঞ্জয় মন্ত্রের জাপ করুন। এর ফলে আপনার উপরে আসা এই সংকট দূরীভূত হবে এবং আপনি বাবা ভোলানাথের কৃপার পাত্র হয়ে উঠবেন। এই প্রকারেই শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে স্বপ্নে সাপ দেখার বিভিন্ন রহস্য সম্বন্ধে বললেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।